এই লোকটি পৃথিবীর সবচেয়ে দামি দামি মদ দিয়ে একটি চৌবাচ্চা ভরে ফেলে আর এটার মধ্যে শুয়ে পড়ে, চারিপাশে লবণ ছিটিয়ে দেয় আর মদ খেতে শুরু করে। এমন ভাবে সে গোসল দেয়, কারণ পৃথিবীতে সে শুধু একা বেঁচে ছিল, বাকি সব মানুষ হঠাৎ গায়েব হয়ে গেছে, শুধু সেই বেঁচে ছিল। এরপর সে লোকজনকে খুঁজতে বের হয়, কিন্তু পুরো দুনিয়া ঘুরে ফেলে, এমনকি মাইক দিয়ে পর্যন্ত ডাকে, কিন্তু কাউকে খুঁজে পায় না। রাস্তার পাশে সাইনবোর্ডে মেসেজ দেয়। এরপর সে একটি বড় বাড়িতে যায় আর বাড়ির ভিতরে ঢুকে যায়। মিউজিয়াম থেকে সকল প্রিন্টিং এনে সাজিয়ে রাখে, সুপার মার্কেট থেকে সব খাবার নিয়ে আসে, $20,000 মদ একসাথে খেয়ে ফেলে। এরপর সে সময় কাটানোর জন্য জিনিসপত্র ভাঙচুর করতে থাকে, এমনকি গাড়ি উঁচু থেকে ফেলে দেয়, গাড়ি ব্লাস্ট হয়ে যায় আর সে মজা করে। আস্তে আস্তে এক বছর কেটে যায়। এরপর সে পুরনো দিনগুলোর কথা মনে করতে থাকে, সবাই তার সাথে ছিল। এর এক মাস পর সে পাগলের মতো হয়ে যায়, পুরো ঘর ময়লাতে ভরে যায়, এমনকি সুইমিং পুলে ময়লা পানি দিয়ে ভরা ছিল। আস্তে আস্তে সে পাগল হয়ে যায় আর সে বলের মধ্যে চেহারা এঁকে বলের সাথে কথা বলতো। আস্তে আস্তে তার অবস্থা আরো খারাপ হতে থাকে। এরপর সে শহরের বাহিরে যায় আর একটি পাথরের মধ্যে শেষ মেসেজ লিখে যায়। এরপর সে সিদ্ধান্ত নেয় গাড়ি পাথরের সাথে অ্যাক্সিডেন্ট করে সে মারা যাবে। তখনই সে গাড়ি ব্রেক মারে, দেখে দূরে ধোঁয়া উঠতেছে, মানে এখানে মানুষ বেঁচে আছে, আর সে সেইখানে যেতে শুরু করে।